আসসালামু আলাইকুম, welcome to my channel R K computer training institute. আজকের দিনে আমরা সবাই computer, মোবাইল, ইন্টারনেট ব্যবহার করি, কিন্তু বেশিরভাগ মানুষ জানেই না কিভাবে হ্যাক হয়, কিভাবে ডেটা চুরি হয় আর কিভাবে নিজেকে বাঁচাতে হয়। এই না জানাটার কারণেই লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ভিডিওতে আমি আপনাকে ভয় দেখাবো না, আমি আপনাকে বোঝাবো হ্যাকিং আসলে কি। অনেকে মনে করে হ্যাকিং মানে অন্যের ফেসবুক বা জিমেল অ্যাক্সেস নেওয়া। আসলে বিষয়টা এমন না, এটা সিনেমার কোনো গল্প না যে হ্যাকিং ছেলের হাতের মোয়া, চাইলেই হ্যাকিং করা সম্ভব। ইয়েস, হ্যাকিং করা সম্ভব, বাট এটার জন্য অনেক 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 বেশি গাইডলাইন ফলো করতে হবে এবং অনেক বেশি নেটওয়ার্কিং, অনেক বেশি বিষয়ে যেমন উইন্ডোজ, লিনাক্স, বিভিন্ন রকমের অপারেটিং সিস্টেম সম্পর্কে অ্যাডভান্স লেভেলের ধারণা থাকতে হবে। সো আজকের ভিডিওতে আমি বলবো হ্যাকিং মানে কি, কেন হ্যাকিং করা হয় এবং হ্যাকিং কি কাজে লাগে। সো যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে এই চ্যানেলের নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাকিং মানে হলো কোনো computer বা সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করা। ধরুন আপনার ঘরের দরজায় তালা আছে কিন্তু জানালা খোলা, চোর দরজা ভাঙবে না, সে জানলা দিয়েই ঢুকবে। computer হ্যাকিংও ঠিক এমন, দুর্বলতা জানা। মানুষ কিভাবে হ্যাক হয় একদম বাস্তব উদাহরণ সহ আমি বুঝিয়ে দিচ্ছি। ধরুন সবচেয়ে জনপ্রিয় যেটি, সেটি হচ্ছে হ্যাক হওয়ার সবচেয়ে জনপ্রিয় যে মাধ্যম সেটি হচ্ছে দুর্বল পাসওয়ার্ড। অনেকে ব্যবহার করে one two three four five six এই ধরনের পাসওয়ার্ড ব্যবহার করে। অনেকে নিজের নাম ব্যবহার করে, জন্মসাল ব্যবহার করে। আসলে হ্যাকারদের কাছে লক্ষ লক্ষ পাসওয়ার্ড লিস্ট আগে থেকেই থাকে, এগুলো দিয়ে তারা ইউটিউব ট্রাই করে। একে বলে ব্রুট ফোর্স পাসওয়ার্ড অ্যাটাক। এর মাধ্যমেই অনেক হ্যাকার কিন্তু খুব ইজিলি কয়েক ঘন্টার ভিতরে আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়ে নিতে পারে।
সো এতক্ষণ computer স্ক্রিনে যে ভিডিওগুলো দেখালাম, যে ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে হ্যাকিং বিষয়ে বোঝানোর চেষ্টা করলাম, হ্যাকিং কি, হ্যাকিং আসলে কাকে বলে, তো আশা করি কথাগুলোর মাধ্যমে অবশ্যই বুঝতে পেরেছেন যে আসলে হ্যাকিংটা আসলে কি, হ্যাকিং কাকে বলে। হ্যাকিং আসলে ছেলের হাতের কোনো মোয়া না যে মনে করেন যে আপনি চাইলেন আর একটি অ্যাকাউন্ট হ্যাক করে নিলেন, বা রাতারাতি কোনো ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে সে অ্যাকাউন্টের টাকা সব আত্মসাৎ করে নিলেন। আমরা সিনেমায় দেখে থাকি অনেক সময় যে একজন কম্পিউটারের পাশে বসে আছে, সে টাইপ টুইপ করতেছে, জানি না আল্লাহ জানে কি এখন টাইপ করতেছে, সে সেই ভালো জানে, ঠিক আছে, টাইপ করতেছে এবং পুরো আর কি হচ্ছে যে পুরো একটি স্যাটেলাইট হ্যাক করে ফেলছে, নয়তো কোনো একটি স্পেসশিপ মানে কোম্পানি হ্যাক করে ফেলছে বা আদার্স অন্যান্য কোম্পানি হ্যাক করে সে টাকাগুলো নিয়ে নিছে। বাট আসলেই এই ধরনের চিন্তাধারা যাদের মস্তিষ্কে আছে তারা এখনই ঝেড়ে ফেলেন এই ধরনের চিন্তাভাবনা, কারণ হ্যাকিং এতটাও ইজি না, হ্যাকিং চাইলেই করা সম্ভব না। হ্যাকিং তারাই করতে পারে যাদের নেটওয়ার্কিং, হার্ডওয়্যার, সফটওয়্যার, computer এবং কম্পিউটারের খুঁটিনাটি বিষয় এ টু জেড গাইডলাইন আছে এবং তারা খুব ভালোভাবে সফটওয়্যার এবং অনেক কিছু সম্পর্কে তারা ভালো জ্ঞান আছে, তারাই শুধু একমাত্র হ্যাকিং এক্সপার্ট, তারাই শুধু একমাত্র করতে পারে। বাট এতেও একশো পার্সেন্ট থেকে মাত্র বিশ পার্সেন্ট সত্যতা আছে, কারণ এত বড় বড় হ্যাকার এখনও তৈরি হয় নাই যে ধরেন যে দুই দিনের ভিতরে আপনাকে একদম পুরো শহর হ্যাক করে দিবে, এমন কোনো হ্যাকার এখনও তৈরি হয়নি। হ্যাঁ হয়েছে, কিন্তু এগুলো প্রায় সময় নিয়ে আপনি দেখবেন যারা বড় বড় হ্যাকার তাদেরও লাইফ স্টোরি আছে অনেকটাই জটিল এবং অনেকটাই কষ্টসাধ্য, তারা কষ্ট করেই সেই লাইফ স্টোরিতে গিয়েছে এবং তাদের লাইফটাকে সেভাবেই তৈরি করেছে। হ্যাঁ, এখন অনেক বেশি বকবক করে ফেলতেছি, তো মূল কথায় আসি। এরপরের যে মাধ্যমটি হচ্ছে সেটি হচ্ছে ফিশিং। এখন ফিশিং কি, ফিশিংটা আসলে কি? এটি অনেকে মনে করতে পারেন এটি কোনো সফটওয়্যার, কোনো অ্যাপ না, এটির নাম ফিশিং। ফিশিং হচ্ছে আমরা যখন ছোটবেলায়, বা আমি আদার্স ছোটবেলায় বললাম কারণ আমি ছোটবেলায় মাছ ধরতাম, আমি এখন মাছ ধরি না। আপনারা যারা মাছ ধরেন, মাছ ধরার সময় বড়শিতে টোপ লাগান, মানে আদার দেন, পরে পানিতে ফেলেন, মাছটা এসে খায়, পরে আপনি ছিপ ধরে টান দেন, মাছটা উঠে আসে। মাছটা বুঝতে পারে না আসলে আপনার সাথে এক্স্যাক্টলি ঠিকই হচ্ছে। এটির নামই হচ্ছে ফিশিং। এইভাবেই আপনাকে টোপ দিবে। যেমন হচ্ছে আমি জিমেলে জিমেলে আপনাকে একটি মনে করেন যে নোটিফিকেশন আসলো, একটি মেসেজ আসলো, ধরেন মেসেজে দেওয়া আছে আটানব্বই হাজার টাকা বা নব্বই হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা আপনার নগদ অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। আপনার নগদ অ্যাকাউন্ট আছে, আপনার নগদ অ্যাকাউন্টে জমা হয়ে গেছে, বা বিকাশ অ্যাকাউন্ট আছে, বিকাশ অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। আপনি লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে ঢুকলেন, পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে ঢুকলেন এবং কি হলো, হ্যাকারের কাছে আপনার পাসওয়ার্ডটি চলে গেল, আপনার ফোনের অ্যাক্সেস আপনি নিজেই দিয়ে দিলেন, এখানে হ্যাকার ঢোকার কোনো প্রয়োজন নেই। এটিকেই বলে মূলত ফিশিং।
এরপর হচ্ছে ফিশিংয়ের অনেক বেশি যেগুলো হয় সেগুলো হচ্ছে ধরেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, জিমেল অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, এই ধরনের ফেক মেসেজ আপনাকে দিয়ে বিভ্রান্ত করবে। আপনি সেই লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার পর পাসওয়ার্ড দিবেন, আপনার অ্যাকাউন্ট পুরোই হ্যাকারের কাছে চলে যাবে। এটাকেই বলা হয় মূলত ফিশিং। এরপরে যেটি হচ্ছে, আমি অবশ্য computer স্ক্রিনে আসতাম না, তারপরেও সরাসরি একটু বলা উচিত। আর এটি আমার নতুন চ্যানেল, আমার ক্যামেরাটা আমি একদম ব্ল্যাক করে দিয়েছি, আর হচ্ছে যে আমার ব্যাকগ্রাউন্ড সাইডটা অতটাও ভালো না, এই জন্য আমি ব্ল্যাক স্ক্রিন করে দিয়েছি, মানে আমার ক্যামেরাটা ঝাপসা করে দিয়েছি। তো যদি কারো এই ভিডিও থেকে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমি আমার পার্সোনাল নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি যদি চান তাও সরাসরি আমাকে কল করতে পারেন, আমি আপনার সমস্ত প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো এরপরে যেটি হচ্ছে মাধ্যম, সেটি হচ্ছে আমি টেক্সট আকারে লিখে নিয়েছি, নয়তো আমার অতটা ভালোভাবে বলতে পারবো না। এরপরে ফিশিংয়ের পরে যেই একটি অন্যতম যেই হ্যাকিংয়ের যে টুল সেটি আমি আপনাদেরকে বলি, সেটি হচ্ছে ফিশিংয়ের পরে হচ্ছে অরিজিনাল সফটওয়্যার। এখন ভাই বর্তমানে আমরা যে সকল লোক, মানে আমরা যে সমাজে বাস করতেছি, অধিকাংশ মানুষ একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট মানুষ ফ্রি সফটওয়্যার ব্যবহার করে, আর টেন পার্সেন্ট মানুষ পেড সফটওয়্যার ব্যবহার করে। ধরুন আপনার ফ্রি উইন্ডোজ, আপনি ফ্রি ফটোশপ চালান, আপনি ফ্রি অ্যাপ চালান, সেখানে কি থাকে, অনেক কি লকার থাকে। কি লকারটা হচ্ছে অনেক হ্যাকিং টুল ওখানে ইনভিজিবল, মানে দেখাই যায় না, ভিজিবল না, মানে আপনার চোখে ভাসবেই না, এমন কিছু অ্যাপ প্রোগ্রাম ইনস্টল করা থাকে অ্যাপের ভিতরে, অ্যাপের ভিতরে ইনস্টল করা থাকে, যার মাধ্যমে আপনি ওই সফটওয়্যারটা যখন চালাবেন তখন ধীরে ধীরে আপনার computer স্লো হবে, ভাইরাস ঢুকে যাবে এবং কম্পিউটারটি এক পর্যায়ে কি হ্যাকিংয়ের শিকার হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। এখন বর্তমানে ফ্রি উইন্ডোজ, যেমন Windows ten, Windows seven, Windows eight point one, হ্যাঁ অনেক অপারেটিং সিস্টেম আছে যারা, আমি নিজেও পার্সোনালি উইন্ডোজটা ফ্রিতেই ব্যবহার করে থাকি, কারণ পেইড অনেকেই আমরা কিনি না কেন, পেইডটার দাম বেশি এবং আমরা পেইড কেউ ব্যবহার করি না, এজন্যই মূলত হ্যাকিং হয়ে থাকে। অনেকের পিসিতে আবার কি হয়, তাদের পিসিতে অ্যান্টিভাইরাস দেওয়া থাকে না। এখন অ্যান্টিভাইরাসের কথা বলে ভাই জানি না অ্যান্টিভাইরাস কি। এখন অ্যান্টিভাইরাস আমরা একটু গুগলে সার্চ করে দেখি আসলে অ্যান্টিভাইরাসটা কি। N T I antivirus, A N T I E N T V I অ্যান্টিভাইরাস সফটওয়্যার, অ্যান্টিভাইরাস অনেক রকমের আছে। অ্যান্টিভাইরাস হচ্ছে কম্পিউটারের প্রহরী। একটি রাজপ্রাসাদের বা একটি একটি মনে করেন আপনি একটি কোম্পানি দিছেন, কোম্পানিতে অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে, আপনার অনেক দামি দামি জিনিস আছে। আপনি যখন কোম্পানিতে তালা বা সিকিউরিটি গার্ড না রেখে যাবেন না, কারণ আপনার সব জিনিস চুরি হয়ে যাবে। ঠিক সেম অ্যান্টিভাইরাসও কম্পিউটারের প্রহরী। আপনার এই অ্যান্টিভাইরাস না থাকলে ভাইরাস ঢুকে এক পর্যায়ে computer স্লো হয়ে হ্যাকিংয়ের শিকার হতে পারে। সো হ্যাঁ, এই অ্যান্টিভাইরাসের অ্যান্টিভাইরাস যাদের পিসিতে ইনস্টল নেই, তারা যদি অ্যান্টিভাইরাস চান, তারা যদি অ্যান্টিভাইরাস চান, অ্যান্টিভাইরাস কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে ইনস্টল করবেন এই সম্পর্কে যদি ভিডিও চান, তাহলে আমার ডিসক্রিপশন বক্সে বলে দিন। অ্যান্টিভাইরাসটা খুবই খুবই জরুরি। যাদের ডেস্কটপ ল্যাপটপে এখনও অ্যান্টিভাইরাস ইনস্টল নেই, খুব শীঘ্রই অ্যান্টিভাইরাস ইনস্টল করে নিন। নয়তো যদি আপনারা কখনো কখনো হ্যাকিংয়ের শিকার হন, তো যেটি সবচেয়ে বেশি এখন অ্যাটাক করতেছে সেটি হচ্ছে ভাইরাসের মাধ্যমে অ্যাটাক করতেছে। তো সো ভাই এখনই অ্যান্টিভাইরাসটি অ্যাক্টিভ করে নিন। অ্যান্টিভাইরাস যদি চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমাকে কমেন্ট করুন। দশটা কমেন্ট পূরণ হয়ে গেলেই আমি অ্যান্টিভাইরাস নিয়ে ভিডিও বানাবো। অ্যান্টিভাইরাস কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ইনস্টল করবেন, সকল প্রসেস ভিডিওতে বলে দিব। এখন বলতে পারেন আপনার ভিডিওই কেন দেখবো ভাই? ইউটিউবে যারা ভিডিও ছাড়তেছে তারা হচ্ছে অনেক প্রফেশনাল, এই অনেকেই মিথ্যা কথা বলে, ইয়া করে। আমি ভিডিও একদম কাটাকাটি করতে পছন্দ করি না, তাই আমার যা আছে আমি তাই নিয়ে ভিডিও বানাচ্ছি। এবং আমি ভিডিওতে যা বলবো, যা ইয়া করব সেটি আগে নিজে চেষ্টা করব, নিজে দেখব, তারপরে আপনাকে দেব। আমার কাছে যদি না হয় আপনাকে আমি দেব না। তাই আপনি আমার এই ভিডিওটি দেখতে পারেন এবং পুরোপুরি ভরসা রাখতে পারেন আমার যতগুলো এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করব। সো দশটা দশটা কমেন্ট অবশ্যই পূরণ করে দিবেন যাতে আমি অ্যান্টিভাইরাস নিয়ে ভিডিওটি আপলোড করতে পারি। তো অ্যান্টিভাইরাসের কারণেও অনেক সময় কি হয়, হ্যাকিং হতে পারে, আমরা জানি, জানলাম। তো এখন অরিজিনাল সফটওয়্যার অ্যান্টিভাইরাসের কারণে, আবার ফ্রি উইন্ডোজের কারণে আমাদের কি হয়, হ্যাকিং হয়ে থাকে। এরপরে হচ্ছে আমাদের যে কম্পিউটারটি আছে, আমরা অনেক সময় আপডেটটা বন্ধ করে দিই, উইন্ডোজটাকে আমরা আপডেটটাকে বন্ধ করে দিই, ঠিক আছে। আপডেটটা বন্ধ করে দেওয়ার ফলেও অনেক সময় অনেক প্রোগ্রাম মিসিং থাকে। এগুলো আপডেটের আপডেট দিলে হয় কি, আপডেটের সাথে আমাদের কম্পিউটারটা আপডেট হয়ে যায়, সিকিউরিটি আপডেট হয়। আর যখন আমরা আপডেট না দেই, সিকিউরিটি কিন্তু কি হয়ে যায়, অনেকটাই নর্মাল, অনেকটাই লুজ হয়ে যায়। তখন আমাদের কম্পিউটারটা হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে।
এখন হচ্ছে ethical hacking মানে কি? অনেকেই বলতে পারেন ethical hacking হচ্ছে চোর। ethical hacking মানে হ্যাকিং মানে চোর, আসলে বিষয়টা এমন না। হ্যাকিং অত্যন্ত ভালো একটি কাজ। সেটি হচ্ছে হ্যাকিং মানে হচ্ছে, ethical hacking মানে হচ্ছে কোনো কোম্পানি বা কোনো মনে করেন যে একটা বড় একটি প্রতিষ্ঠান আছে, আপনার সে একটি ওয়েবসাইট আছে ওই প্রতিষ্ঠানের নামে, ওই ওয়েবসাইটের কোনো একটি দুর্বলতা আছে যার কারণে ওই ওয়েবসাইটটি কি হতে পারে, হ্যাক হতে পারে। ওই ওয়েবসাইটটি যাতে হ্যাক না হয় এমন কিছু হ্যাকার আছে, এমন কিছু সিকিউরিটি গার্ড আছে মানে অনলাইনে, যাদেরকে ইথিক্যাল haker বলা হয়। তারা সেই কোম্পানির পারমিশন নিয়ে সেই ওয়েবসাইটে ঢুকে দেখবে যে আসলে কোথায় দুর্বলতা আছে এবং তারপরে জানাবে তাদেরকে। তারপরে জানানোর পরে তারা ওই ওয়েবসাইটের ওই দুর্বলতাগুলোকে ঠিক করবে। এটাকেই বলা হয় ethical hacking, যাতে ওই ওয়েবসাইটটি কোনো খারাপ হ্যাকারের কবলে না পড়ে। হ্যাকার মূলত তিন ধরনের, একটা হচ্ছে হোয়াইট হ্যাকার, আরেকটা হচ্ছে ব্ল্যাক হ্যাট হ্যাকার, আরেকটা হচ্ছে গ্রে হ্যাট haker. সো আশা করি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো হোয়াইট হ্যাকারের কাজ হচ্ছে যে তারা সব সময় ভালো কাজ করে, আর ব্ল্যাক হ্যাট হ্যাকারের কাজ হচ্ছে তারা একদম ডাইরেক্ট অ্যাকশন করে, মানে কিচ্ছু রাখে না, ঘটি বাটি চাটি সব কিছুই খেয়ে নেয়। আর আরেকটা হচ্ছে গ্রে হ্যাট হ্যাকার, যেটি হচ্ছে আইনের সাথেও থাকে, ভালো মানুষের সাথেও থাকে, সব কিছুই করে, আপনার সাথে সব ভালো ব্যবহার করবে, একসময় সুযোগ পেলে সব কিছুই কেড়ে নিয়ে যাবে, আপনি একদম পথে বসে যাবেন ভাই। এই জন্যই বলি এই তিন ধরনের হ্যাকারকে চিনে রাখবেন। একটা হচ্ছে হোয়াইট হ্যাকার, একটা হচ্ছে ব্ল্যাক হ্যাট হ্যাকার, একটা হচ্ছে গ্রে হ্যাট হ্যাকার। তো এখন আসি, আমরা আমরা জানি, আমি আসলে টেক্সট আকারে যেগুলো লিখে নিয়েছি সেগুলো আমি আর কি পড়ে পড়ে আপনাদেরকে বোঝাচ্ছি। আমি এরপরে হ্যাকিং রিলেটেড আপনারা যদি চান, আপনারা যদি দেখতে চান যে আসলে হ্যাকিংটা কিভাবে পসিবল, কিভাবে করা সম্ভব, কোন কোন টুলের মাধ্যমে করা সম্ভব, আমি আমার ভিডিওতে কোনো প্রকার কাটাকাটি ছাড়াই আমি আমার ভিডিওটি ইউটিউবে আপলোড করব এবং আপনাদেরকে লাইভ প্রুফ সহকারে কিভাবে হ্যাকিং করতে হয়, কিভাবে হ্যাকিং করলে ভালো হবে, কিভাবে হ্যাকিং করলে আমরা কিছু শিখতে পারবো, কিছু জানতে পারবো, সেই সকল ভিডিও নিয়ে আসবো। যদি এই ভিডিওতে একশোটা কমেন্ট এবং একশোটা লাইক পূরণ হয়, কারণ এই চ্যানেলটি আমার নতুন, আমি আপনাদের কাছে এটি চাবো, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। সো এখনই পটাপট সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্ট একশোটা পূরণ করতে হবে, কারণ অনেক কষ্ট করে ভিডিওটি বানাই, ঠিক আছে? তো হচ্ছে আমাদের হ্যাকিং থেকে বাঁচার জন্য যে কাজগুলো খুবই জরুরি, আমরা কিভাবে হ্যাকিং করা যায়, মানে কিভাবে হ্যাকিং হয় আর কি, কিভাবে করা যায় সেটি তো বললাম না, মানে কিভাবে হ্যাকিং হতে পারি আমরা, মানে হ্যাকের শিকার হতে পারি, আর কিভাবে এখন আমরা বাঁচবো, এই হ্যাকিং যদি আমাদের কখনো হয় আমরা কিভাবে বাঁচতে পারি, সেই সকল বিষয় এখন আমি বলতেছি। হ্যাকিং থেকে বাঁচার জন্য আমাদের যেটি সর্বপ্রথম, আমি ভিডিও শুরুতে বলেছি যে যারা আর কি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করে না, one two three four five six এই ধরনের পাসওয়ার্ড ব্যবহার করে, তাদের অ্যাকাউন্ট ভাই হ্যাক হবে, আজ না হোক কাল, কাল না হোক পরশু হ্যাক হবেই। কারণ এত ইজি ইজি পাসওয়ার্ড একটা বাচ্চা মানুষও তার মাথায় বলতে পারবে যে এক দুই তিন চার পাঁচ দিয়ে ট্রাই করি যদি হয়ে যায়। তো এইভাবেই অনেক হ্যাকারের কাছে এক দুই তিন চার না হাজারো পাসওয়ার্ডের লিস্ট থাকে, তারা এটা দিয়ে ইউটিউব ট্রাই করে। এটাকে আমি বলেছি ভিডিওর শুরুতেই বলেছি, ভিডিও আকারে দেখিয়েও দিয়েছি। এরপরে আমরা স্ট্রং পাসওয়ার্ড দিব যাতে আমাদের অ্যাকাউন্টটি সেফ থাকে। এরপরে দুই নাম্বারে যেটি হচ্ছে, দুই নাম্বারে সেটি হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। আপনার হাতে একটি মোবাইল ফোন আছে, এই মোবাইল ফোনের আন্ডারে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট খুলছেন বা একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলছেন বা একটি টুইটার অ্যাকাউন্ট খুলছেন। সেই টুইটার বা ফেসবুক অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্টের আপনি টু টু স্টেপ ভেরিফিকেশন করে দিবেন। টু স্টেপ ভেরিফিকেশন যেই সিম দিয়ে করবেন, মানে যে নাম্বারটি দিয়ে করবেন, haker যদি আপনার পাসওয়ার্ড জেনেও থাকে কোনো লাভ নেই, কারণ আপনার হাতের যে মোবাইলটি দিয়ে আপনি খুলেছেন, যে নাম্বার দিয়ে খুলেছেন, সেই সিমটি হ্যাকারের কাছে থাকতে হবে। কারণ ওই হ্যাকারের কাছে ফোর ডিজিটের মানে চার ডিজিটের বা সিক্স ডিজিটের মানে ছয় ডিজিটের একটি কনফার্মেশন সংখ্যা যাবে, যে সংখ্যাটি দেওয়ার ফলে সে লগ ইন হতে পারবে। সো টু স্টেপ ভেরিফিকেশনটি one of the most important, তো অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশনটি করে নেবেন। তো টু স্টেপ ভেরিফিকেশন কীভাবে করতে হয়, ফেসবুক জিমেল অ্যাকাউন্টে ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, সেগুলোর মাধ্যমে টু স্টেপ ভেরিফিকেশন করে নিতে পারবেন। এরপরে আপনারা যদি না বুঝেন, অন্য কোনো ভিডিও না দেখতে চান, তাহলে এই টু স্টেপ ভেরিফিকেশন করার জন্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন টু স্টেপ ভেরিফিকেশন ভিডিও চাই। তাহলে আমি প্রত্যেকটি ওয়েবসাইট বা প্রত্যেকটি অ্যাকাউন্টে কীভাবে টু স্টেপ ভেরিফিকেশন করতে হয় সব কিছু এ টু জেড সব কিছু ব্যাখ্যা সহকারে বলে দিব। এরপরে হচ্ছে অরিজিনাল সফটওয়্যার কেন ব্যবহার করবেন, কারণ অরিজিনাল সফটওয়্যারটি লজিক থাকে, অরিজিনাল সফটওয়্যারে কোনো রিস্ক থাকে না। কেন? অরিজিনাল সফটওয়্যারে নো ভাইরাস, আপডেট আসে এবং সিকিউরিটি ফিক্স থাকে এবং সব সময় সেটি আপডেট হতে থাকে নেট কানেকশনের সাথে থাকলে। একটা হচ্ছে ক্র্যাক মানে কি হচ্ছে রিস্ক। ক্র্যাক করে যারা সফটওয়্যার ইউজ করে ভাই তারা রিস্কে থাকে সবসময়, কারণ তাদের অ্যাকাউন্টে কোনো না কোনো একদিন হ্যাক হতেই পারে, দেখে নিয়েন। কারণ এখন যে এআই এআই বের হয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, না জানি আরও কত কিছু বের হবে, কত আপডেট বের হবে, আপনার অ্যাকাউন্ট তো থাকবেই না। এখন আপনি মনে করতে পারেন আমার অ্যাকাউন্টে বিশেষ কিছু নাই, আমি কেন এত আপডেট করবো, আমার কোনো আপডেট করার দরকার নেই। আপনি প্রথম টার্গেট, কারণ হ্যাকাররা দুর্বলদেরকে আগে অ্যাটাক করে, তারপরে হচ্ছে হাই র্যাঙ্কে যায়। আপনার কিছু নাই বলে হবে না ভাই, আপনার অ্যাকাউন্টের কিছু মানে থাকুক বা না থাকুক, আপনার অ্যাকাউন্টে হ্যাক হওয়া মানে আপনি বড় বিপদে পড়ে যাবেন, আপনি বুঝতেই পারবেন না, আপনি বুঝতেই পারবেন না আপনি কোন মামলায় জড়াই গেছেন। হ্যাকিং এতটাই একটি বিপজ্জনক জিনিস, না জানলেই রিস্ক, না জানলেই রিস্ক। আরেকটা হচ্ছে যেটি বললাম চার নম্বরে অ্যান্টিভাইরাস আপডেট। অ্যান্টিভাইরাস যাদের ল্যাপটপে নেই তারা অবশ্যই অ্যান্টিভাইরাসটি আপডেট দিয়ে নেবেন, মানে নাই যাদের তারা ডাউনলোড দিয়ে পরে আপডেট দিয়ে নেবেন। আর যাদের আছে তাদের আর কি আপডেট দেওয়াটাই অত্যন্ত উত্তম। এবং অ্যান্টিভাইরাসটি অবশ্যই আপনার ডেস্কটপ computer রাখবেন। আর অ্যান্টিভাইরাস যাদের পিসিতে একেবারেই নেই, মানে ডাউনলোড দিয়ে তো আপডেট করতে হবে, আবার যাদের ডাউনলোড করতে পারবেন না তারা তো বলেছি যে এক কমেন্টগুলো পূরণ করে দিন, আমি অ্যান্টিভাইরাস নিয়ে কিভাবে ভিডিও মানে কি করলে অ্যান্টিভাইরাস ডাউনলোড করতে পারবেন, কিভাবে অ্যান্টিভাইরাসটি ডাউনলোড করে সেট আপ করলে কোনো রকম আর ইস্যু আসবে না, কোনো রকম হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। সো আমি সম্পূর্ণ ভিডিওটি বলে দিব যদি আপনারা একশো কমেন্ট পূরণ করেন। এরপরে যেটি হচ্ছে পাঁচ নাম্বারে, সেটি হচ্ছে মানে পাঁচ এক দুই তিন চার করে তো বললাম না, পাঁচ নাম্বার আমি সিলেক্ট করে নিয়েছি, এখানে নাম্বার দিয়ে বলতেছি তো তাই আর কি বলতেছি। পাঁচ নাম্বারে সেটি হচ্ছে আপনি যদি কখনো মনে করেন এই মেসেজটি, যেমন আমি বলেছি যে নব্বই হাজার টাকা পঁচানব্বই হাজার টাকা আপনার বিকাশ নগদ রকেটে আসছে, আপনি এই লিঙ্কে ক্লিক করে রিসিভ করেন টাকাটা, পাসওয়ার্ড দিলেন, এরকম মেসেজ যখন পাবেন আপনার নিজের কাছে সন্দেহজনক মনে হবে, তখনই স্টপ, তখনই স্টপ করে দেবেন, না তো আপনার অ্যাকাউন্টে হ্যাক হতে পারে। আশা করি বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো এতক্ষণ অনেক বিষয়ে বকবক করলাম, আমার ফেসটাই শুধু স্ক্রিনে কর্নারে দেখা যাচ্ছে এবং ডেস্কটপ স্ক্রিনের কিছু ইয়া দেখা যাচ্ছে। তো আমি আসলে ভিডিও আকারে কিছু বলতেছি না, মানে প্রথমে যেভাবে ভিডিও আকারে বললাম ওইভাবে বললাম না, কারণ একটু আমার ফেস দিয়েও ভিডিও বানালাম যাতে আপনারা আর একটু ভালোভাবে বুঝতে পারেন। I hope আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আমি যেহেতু নতুন ইউটিউবার, মানে নতুন চ্যানেল আমার, আমার ভিডিওটি অতটা ভালো হবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটিতে নতুন হলে প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার সাপোর্টের মাধ্যমে আমরা মানে ভালো কিছু করতে পারবো। সো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।